আরে শোন, তোকে কিন্তু আমি পালিয়ে নিয়ে যাওয়ার কথা বলছি না, তুই শুধু আমার কাছে থেকে আনন্দ দিবি। কি পারবি না?
এটার জন্য তো আমি এসেছি, আমি একদম প্রস্তুত।
তাইলে নে, দেরি করছিস কেন?
চলো, আমার আর সহ্য হচ্ছে না।
আচ্ছা চলো। এই, এই, ওঠ। তোর সব চালাকি আমি ধরে ফেলেছি সজল।
ভাবি, ও ভাবি,
কে?
আমি সজল।
আয় ভেতরে আয়।
আচ্ছা ভাবি, কেমন আছো?
এই তো, কিছু বলবি?
হ্যাঁ
আচ্ছা বস।
হ্যাঁ বসি, তুমি বসো। কেন টাকা?
মাস পড়তে না পড়তে টাকা?
আরে আমার এক বন্ধুকে কিছু টাকা ধার দিয়েছিলাম, সময়ের আগে আমাকে দিয়ে দিল। আর আমি তো তোমার কাছ থেকে ঋণ করেছি, দিয়ে দিলাম, কারণ ঋণ বেশি দিন রাখতে নেই।
হ্যাঁ, ঋণ একটা বাড়তি চাপ, আর এই বয়সে এত বাড়তি চাপ নেওয়া উচিত না।
হুম। আচ্ছা ভাবি, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
ওই যে আমার বার্থডে ছিল তো, তাই আমার বন্ধুরা ওই সন্ধ্যায় নিয়ে যে কিছু খাওয়া দাওয়া করছে, এই জন্য আমার পাঁচশো টাকা খরচ হয়ে গেছে এর মধ্যে থেকে।
হুম হুম তাই তো দেখলাম। এই নে, এই পাঁচশো টাকাও রাখ,
কেন?
বন্ধুদের কিছু খাওয়াবি।
না না, ওদেরকে আর খাওয়াতে হবে না।
আচ্ছা তোর কাছে রাখ।
না লাগবে না, বাদ দাও।
আরে রাখ তো, ওই পাঁচশো টাকা দিয়ে কি হয় বল, এটা রাখ।
তুমিও না ভাবি। কিন্তু ভাবি, এতে ক্যাশ টাকার থেকে তো টাকাটা দিলে ভাই কিভাবে বুঝতে নি, আর টাকাটা মিললেও তুমি কিভাবে করবে নি?
আরে ওইটা নিয়ে চিন্তা করিস না। আর আমার এত সুন্দর মিষ্টি দেবরের জন্য আমি এতটুকু করতে পারবো না?
ধন্যবাদ ভাবি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আরে ধন্যবাদের কিছু নেই, তুই একটু আমার সাথে ভালো করে মিশে দেখ, এর চেয়েও বেশি কিছু পাবি।
এক গ্লাস পানি হবে ভাবি?
তুই পানি খাবি আর আমি দিব না, তা কি করে হয়? আচ্ছা বস, আমি পানি আনছি।
আচ্ছা।
এই নে পানি, খাওয়াই দেব?
না না, আমি না থাক।
দেই। আর একটু আস্তে খা।
কেন? আচ্ছা ভাবি, এই যে পুরো বাড়িটায় তুমি একা থাকো, তোমার খারাপ লাগে না?
হুম, খারাপ আবার লাগবে না? এত বড় বাড়িটাতে একাই থাকতে হয়। আর তাছাড়া তোর ভাই তো সারাদিন বাইরে বাইরে থাকে, দুপুরবেলা একবেলা খেতেও আসে না। এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে।
ও, কিন্তু ভাবি আমার হাতে কিন্তু সময় আছে। তুমি তো জানোই যে আমি একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করি, এই এক বেলা কাজ করি আর বাকি সময় ফ্রিই থাকি। তুমি যদি চাও তাহলে আমি রোজ তোমার সাথে গল্প করতে আসবো।
যাক ভালোই হলো, তুই আসলে ভালোই লাগবে, আসিস।
আচ্ছা আচ্ছা আসবো নি। কিন্তু ভাবি একটা তো সমস্যা আছে, ওই যে বিকালবেলা বন্ধুদেরকে সময় দিতে হয়, আমি সন্ধ্যার পরে স্যার আসতে পারবো না।
কি সমস্যা?
আর আমরা যে গল্প করতে আসবো এটা যদি ভাইয়া জানতে পারে তখন কি হবে?
আরে ওটা নিয়ে তুই চিন্তা করিস না, তোর ভাই তো বারোটা একটার আগে বাসায় আসে না, এটা নিয়ে তুই চিন্তা করিস না।
তাহলে ভাবি আমি কিন্তু সন্ধ্যা পর পরই চলে আসবো।
তুই কিন্তু আমার বিশাল একটা একাকিত্বর হাত থেকে বাঁচালি। আর তুই আমাকে যদি সময় দিস তোর কিন্তু লস হবে না। আর শোন, এটা যেন তোর বন্ধুদের আবার শেয়ার করিস না।
আরে না না, পাগল নাকি? এ কথা শুধু তুমি আর আমিই জানবো, এ ব্যতীত কেউ জানবে না।
ওরে আমার সাদের দেওয়াটা বড় হয়ে গেছে।
আচ্ছা আজকের মতন আসি, আমি কালকে থেকে কিন্তু রোজ সন্ধ্যায় আসবো।
আচ্ছা
আচ্ছা তা থাকে।
ঠিক আছে, আসিস কিন্তু।
অবশ্যই।
আরে তোকে আসার সময় কেউ দেখেনি তো?
না না, কে দেখবে?
নে বস। আর কি খাবি বল?
আজকে আমি কিছু খেতে আসিনি, আজকে তোমাকে তো চোখ ভরে দেখতে এসেছি।
শুধু দু চোখ ভরে দেখলেই চলবে? অনেক কিছু করতে হবে কিন্তু। আর শোন, আমি কিন্তু তোর ভাইয়ের দ্বিতীয় স্ত্রী, তুই কিন্তু এটা জানিস। আর এটাও জানিস তোর ভাইয়ের আগের দুইটা বউ কিন্তু অন্য কারোর সঙ্গে ভেগে গেছে। আচ্ছা তুই বলতো, তোর ভাইয়ের যদি সমস্যা না থাকতো আর দুইটা বউ কি ভেগে যেত? আর বিয়ের পর থেকে এ যাবৎ তোর ভাইয়া আমাকে একটা দিনের জন্য সন্তুষ্ট করতে পারে নাই।
ভাবি, আমি তোমাকে সন্তুষ্ট করতে পারবো, কিন্তু আমি তোমাকে পালিয়ে নিয়ে যেয়ে বিয়ে করতে পারবো না, কারণ সে সামর্থ্য আমার নাই। আর তোমার জামাই আমার নিজের জ্যাঠাতো ভাই, যদি পালিয়ে নিয়ে যে বিয়ে করি তাহলে আমার ভাই আমাকে আস্ত রাখবে না।
আরে শোন, তোকে কিন্তু আমি পালিয়ে নিয়ে যাওয়ার কথা বলছি না, তুই শুধু আমার কাছে থেকে আনন্দ দিবি। কি পারবি না?
এটার জন্যই তো আমি এসেছি, আমি একদম প্রস্তুত।
তাইলে নে, দেরি করছিস কেন?
চলো, আমার আর সহ্য হচ্ছে না।
আচ্ছা চলো। এই এই ওঠ। তোর সব চালাকি আমি ধরে ফেলেছি সজল।
কিসের চালাকি?
কিসের চালাকি? তোর এই সরল চেহারার মধ্যে প্রতিশোধের আগুন লুকিয়ে আছে।
কোনো প্রতিশোধ টতিশোধ নাই, খালি ভালোবাসা আছে আর কিচ্ছু নাই।
ভালোবাসা আছে না?
আমাকে ছেড়ে দাও, আমি যাবো।
এই বস এখানে বস, কোথায় যাচ্ছিস তুই? গেটের বাহিরে তোর ভাই দাঁড়িয়ে আছে।
কি ভাই,
এত সহজ পালানো? এই মিলন, মিলন, এই ভেতরে আসো, আজকে তোর হয়েছে।
আমাকে এবারের মতো মাফ করে দাও, চলে যাই।
না বস এখানে বস, চুপ করে বস।
ভাইয়া, সেদিন বড় ভাইয়ের ব্যবহারে আমি খুবই কষ্ট পাচ্ছিলাম। আমার শখের আইফোন বেচে তাকে আমি টাকা দিছি। এই জন্যে আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম বড় ভাইকে একটা উচিত শিক্ষা দিব।
আচ্ছা সজল, তুই কিভাবে বুঝলি তোর ভাবিদের পটানো সম্ভব?
একাকিত্ব, কারণ আমার ভাই একটা টাকার কুমির। টাকার পিছে ছোটাছুটি করতে করতে আমার ভাবিদেরকেই সময় দিত না। আর একাকিত্ব নারীর মাথায় পরকীয়া ভর করে, আর আমি এই সুযোগটাই নিয়েছি।
তবে রে
সব দোষ তোমার।
আমার দোষ?
তো তা নয় তো কি?
আমি তো কি আমার বাপের জন্য সবকিছু হয়েছে।
তোমার পাপের জন্য সবকিছু হয়েছে। হ্যাঁ, তোমার পাপের জন্য সবকিছু হয়েছে। তুমি কি করছো বলো? তোমার বউকে তুমি ঠিকমতো সময় দাও নাই, সব সময় বাইরে কাজে ব্যস্ত ছিলা। আর তাছাড়া সব থেকে বড় কথা হচ্ছে তুমি সুদের ব্যবসা করো। আর এই সুদের ব্যবসা করা কোনো ধর্মেই যায় না, সব ধর্মেই পাপ। আমি থাকবো না, তুমি থাকো তোমার পাপের রাজ্যে। আমি থাকবো না তোমার সংসারে, এই পাপের রাজ্যে আমি গেলাম।
শোনো, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও আমি কাকে নিয়ে থাকবো? ভাই রে ভাই শোন, আমি তোর কাছে অন্যায় করেছি, আমি আবার তোকে আইফোন কিনে দেবো, তুই আমার সংসার ভাঙিস না ভাই।
আচ্ছা ঠিক আছে।
যা যা যা, তুই যা যা। শোনো, দেখো, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, সবকিছু ঠিক আছে। আমি সংসারের মানুষদের সময় দিইনি, তার শাস্তিও পেয়েছি, কিন্তু আসলে এভাবে যে এগুলো হয়েছে আমি কিছু বুঝতে পারিনি। দেখো, আমি যা কিছু করেছি তো এই সংসারের জন্য, তোমাদের জন্য। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আর আমি কখনো পাপের টাকা ছুঁয়েও দেখবো না। মানুষের বেঁচে থাকার জন্য যে বেশি টাকা দরকার হয় না, তা আজকে আমি এই গল্পটি না শুনলে বুঝতে পারতাম না। আমি আজ থেকে তোমাকে কথা দিচ্ছি, যেটুকু না হলেই না, আমাদের দুজন সুখে দুঃখে যেটা হলে আমাদের সংসার চলবে, আমি সেই টাকার পিছনেই ছুটব। শুধু কথা দাও, তুমি আমাকে ছেড়ে যাবেন?
না, যাব না,
সত্যি তো?
যাব না। তবে তুমি আর ভবিষ্যতে এসব কাজ করবা না আর।
না না না, কোনোদিনও না।
আজকে যদি আমি এই কাজটা করতাম, আমিও যদি চলে যেতাম।
আমি মরে যেতাম, মরে যেতাম।